নমস্কার বন্ধুরা, আমি রুমেলার Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি চিলি মাশরুম। ভেজ আইটেমের মধ্যে মাশরুম একটা অনবদ্য রেসিপি, আর মাশরুমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি রয়েছে, একথা হয়তো তোমরা অনেকেই জানো না। যারা জানো না তাদের আজকে জানিয়ে রাখলাম। যা হোক, মাশরুমটা কিন্তু ভেজ আইটেম হিসাবে এত সুস্বাদু করে রান্না করা যেতে পারে তার কোনো তুলনাই হয় না। আমার পেজে বা ইউটিউবে আমি বাটার মাশরুম, মাশরুম মশলা এরকম অনেক রেসিপি করেছি। আজকে আমি তোমাদের জন্য করব চিলি মাশরুম। মাশরুমটা আমি এখানে 200 গ্রাম মতো নিয়েছি। এটার দাম 60 থেকে 70 মতন পড়বে। এবারে মাশরুমটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মাশরুমের ওপরে তোমরা দেখতেই পারছো বা যারা মাশরুম করেছো তারা জানো বেশ কিন্তু ময়লা লেগে থাকে। তো এটাকে ভালো করে পরিষ্কারভাবে পরিষ্কার জলে সুন্দর করে 3-4 বার ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, বেশ পরিষ্কার সাদা চকচকে হয়ে গেছে। এরপর মাশরুমটাকে আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবে কেটে নিতে হবে। চিলি মাশরুমটা আমি কিভাবে বানাচ্ছি সেই কথাই কিন্তু বলছি। চিলি মাশরুমের ক্ষেত্রে ঠিক এই রকম করেই কাটতে হবে। আর দেখতেই পাচ্ছ পাশে কিউব করে কেটে রাখা রয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম। আমার হাতের কাছে গ্রিন ক্যাপসিকাম ছিল, সেই জন্য আমি শুধুমাত্র গ্রিন ক্যাপসিকাম ব্যবহার করেছি, কিন্তু তোমরা চাইলে এর মধ্যে হলুদ কিংবা লাল অন্য যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারো। আদা রসুন বাটা কিছুটা করে নিয়েছি আর আদা রসুন কুচি কিছুটা করেছি। এরপর আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, ময়দা, কর্নফ্লাওয়ার আর আদা রসুন বাটা আর সামান্য একটু নুন দিয়ে। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণ আমি বলছি, ময়দা যতটা নেবে কর্নফ্লাওয়ারের পরিমাণও কিন্তু ঠিক ততটাই নেবে, তার থেকে বেশি বা কম কিছু করবে না। এবারে জল দিয়ে গুলে একটা ব্যাটার করে নিতে হবে। ব্যাটারটা খুব একটা পাতলা হলেও হবে না, আবার খুব একটা ঘন হলেও হবে না, কারণ এই ব্যাটারটাই কিন্তু মনে রাখতে হবে যে মাশরুম কিন্তু কোটিং হবে। তো মাশরুমের গায়ে যাতে ব্যাটারটা লেগে থাকে সেই রকম মতোই তোমাদের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এই রকমভাবে ব্যাটারটা করে নিতে হবে। এবার মাশরুমটা যেভাবে কোটিং করছি দেখো কি সুন্দর করে কোট হয়ে যাচ্ছে। কিছুক্ষণ তোমরা কোটিংয়ের মধ্যে ভিজিয়েও রাখতে পারো, আবার কোটিংটা করে সাথে সাথেও তোমরা ভেজে নিতে পারো। সাদা তেল দিয়ে নিতে হবে। সাদা তেলটা গরম হলে আমি এখানে ব্যাটার লাগানো মাশরুমগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর একটা কথা বলে রাখছি, মাশরুমগুলো কিন্তু সব একসাথে ভাজতে যাবে না, তাহলে গায়ে গায়ে জড়িয়ে যেতে পারে। তো ছাড়া ছাড়াভাবে যাতে করতে হয় এরকমভাবেই করতে হবে। দুবার বা তিনবারের ব্যাচে যতটা পরিমাণ মাশরুম তোমরা চিলি মাশরুম করবে ঠিক ততটা পরিমাণ মাশরুম দু তিনটে স্টেপে বা দু তিনবার করে দু তিন ধাপে তোমরা করে নেবে, যাতে গায়ে গায়ে জড়িয়ে না যায়।
খুব একটা বেশি ভাজতে যাবে না কিন্তু, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে মাশরুমগুলো কাঁচা না থাকে। মাশরুম এমনিতেই নরম হয়, আর একটু ভেজে নিলে আর একটু বেশি সেদ্ধ হয়ে যাবে, সুতরাং সেদ্ধর জন্য খুব একটা অসুবিধা হবে না যদি না খুব বেশি পুরনো মাশরুম হয়। আচ্ছা, মাশরুমগুলো ভেজে নিয়েছি আমি। এরপরে আদা রসুন কুচি, তোমরা জানো চাইনিজ যে কোনো রেসিপিতে, ইন্দো চাইনিজ রেসিপিতে কিন্তু আদা রসুন কুচি দিতে হয়, এখানে বাটা দিলে চলবে না। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কিউব করে কেটে রেখেছি, সেটাও ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু খুব হাই ফ্লেমে রাঁধতে হবে, লো ফ্লেমে করলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা একদম হয় না ওই পেঁয়াজ আর ক্যাপসিকামের, তখন সেটা নেতিয়ে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। আর চিলি সস, সয়া সস আর টমেটো সস দিয়ে দিয়েছি। সয়া সসটা আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি, তোমরা চাইলে লাইট সয়া সসও ব্যবহার করতে পারো। আর টমেটো সসটা আমি বাড়িতেই বানিয়েছি, আমার রান্নাতে আমি ইউজ করে থাকি। তো কিভাবে সেটা বানিয়েছি আমি একটা পরের ভিডিওতে তোমাদের অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি, একটু হালকা করে ভেজেছি কিন্তু খুব একটা কিন্তু ডার্ক ভাজা হয়নি বা শক্ত করে ভাজিনি, কিন্তু শক্ত করে ভাজলে কিন্তু মাশরুমের যে টেস্টটা সেটাই নষ্ট হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মাশরুমটা সেদ্ধ হয় আর পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ক্রাঞ্চি ব্যাপারটা থাকে এই রেসিপিটার ক্ষেত্রে, যেটা একটা অনবদ্য স্বাদ এনে দেয় এই পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার জলে গুলে, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয় আর জুসি ব্যাপার একটা হয়, রেস্টুরেন্টের স্বাদ আসে একেবারেই। এই ধরনের রেসিপিগুলোতে কিন্তু কর্নফ্লাওয়ার জলে গুলে দিতে হবে গ্রেভিটা জুসি করার জন্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর চিলি মাশরুম তৈরি হয়ে গেল। Like, share, subscribe.